ভিউয়ার্স দেখছিলেন হাটে ঢুকতেই যেখানে মসজিদের জন্য অনুদান তোলা হয় সেই জায়গাতেই একটা বিশাল সাইজের মহিষ পড়ে গেছে, এখনো কিন্তু মারা যায়নি মহিষটা। দেখছিলেন কান নাড়াচ্ছে, মাছি আগাচ্ছে। গরমে আজকে যদিও খুব গরম নাই, রোদ নাই, একদম হাত পা ছেড়ে দিয়েছে, মানুষজন গোল করে দেখছে। দেখছিলেন একেবারে হাড্ডি ষাঁড় এই ষাঁড় গরুটা কুরবানি উপযোগী হয়ে গেছে। এই গরুটার ওজনের কথা বললে হয়তো বা 80 কেজিতে একটু শর্ট হবে বা 80 কেজি। আপনারা যারা এরকম কম বাজেটের গরু খুঁজছিলেন, এই গরুটা ভাই 65,000 হলে ছেড়ে দিবে, তাই না ভাই? 65,000 হলে ছেড়ে দিবে ভাই। তো ভিউয়ার্স, এ ধরনের গরুগুলো হাটে পাওয়া যায়। আপনারা যারা জিজ্ঞেস করছিলেন বারবার, এই ধরনের গরুগুলো পাওয়া যায় হাটের মধ্যে, অবশ্যই পাওয়া যায়। শিং মাথা খুব সুন্দর, এগুলো দেখে দেখে কিনতে হবে। চাইছো বাচ্চাটার
95, 100,
দাম চাইছো কত বলেছে কাস্টমারে?
80, 82, 83 পর্যন্ত উঠেছে।
80, 82, 83। ওইটাও কি তোমার?
না, ওইটা ওই ভাই।
এ ভাই, ছোট ভাই, কত দাম চাচ্ছ?
দাম চাইছে 110, বেচে কিনা 90 হলে বেচবো।
বেচে কিনা 80 ভাঙবে না?
না,
এই গরুটা তো আসছে তোমার হচ্ছে, তাহলে 80 টাশি ভাঙিয়ে বেচা যাবে?
না ভাই, এটা 85 নিচে দেওয়া যাবে না।
80-র উপরেই, তাই নাকি? 110। ভাই বেচা কিনা কিছু দাম কম সম আছে? মিষ্টি খাওয়ার জন্য 200-500, এটা তো কোনো কথা হলো না। 100-র নিচে কি তেমন কি বলে দেন? 100-র উপরেই। দেখাচ্ছিলাম কালো ভাইয়ের একটা শ্যামলা গরু, শাহিওয়াল ব্রিডের। কি হবে 100-র নিচে হবে? হ্যাঁ, 70।
70।
কত হলে ছুটবে?
ওটাই
এটাই লাস্ট। কি বলেন, কিরে করা দাম নাকি?
লাস্ট ফার্স্ট এটাই। আপনার কাছে তো ওই দামই বিলে দিতে হবে, আপনাকে তো হবে না, কম বললেও হবে না।
না ঠিক আছে, 65-র দিকে আসে না।
না না,
দেখছিলেন নেপালি শাহিওয়াল সহকারে বিভিন্ন জাতের বাচ্চাগুলো হাটের এই অংশটাতে বেচা কেনা হচ্ছে। আমরা এই শাহিওয়ালটা একটু দাম জিজ্ঞেস করতাম। এটা কি বেচা কেনা হয়ে গেল? কত চাওয়া দাম? এটা সিন্ধি নাকি? 76,000 চাওয়া দাম। ছোট ভাই শাহিওয়াল কত? বাচ্চা কত? এটা শাহিওয়াল না দেশি?
সায়ল 66.5 পড়বে একদম।
কত? একদম 66.5।
দাম চাইলে 76।
আচ্ছা ঠিক আছে। একেবারে হাটের শেষ সময়ে আইনুল ভাইয়ের তিনটা গরু আমরা দেখছিলাম, আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুগুলো অনেক উপরে থাকাতে আসলে আমারও মাথার উপরে মনে হচ্ছে। গরুগুলো 91,000 করে এগুলো চাওয়া দাম ছিল। বেচা কেনার দাম কি ভাইজান?
তিনটা এভারেজ 91 করে হলে দিব,
এর নিচে হবে না? 80 করে আসে না? 80
চাইলে 115।
তাই। আমরা ওয়াহিদুল ভাইয়ের এখানে একটা লটে এসেছিলাম, মোটামুটি 6 পিস গরু দেখতে পাচ্ছিলাম। এগুলো এক সাইজ বড়, রমজান ভাইয়ের গরুর চাইতে এক সাইজ বড় গরু দেখতে পাচ্ছিলেন। সবগুলো জাত মানে খুবই ভালো মানের গরু। ভাই একবারে অল্প সময়ের মধ্যে আমাদেরকে দামটা জানান, দামের বিষয়। এখানে একটাই গরু ছোট আছে, এটা তাও নেপালি, ক্রস নেপালি। কত হলে এটা ছুটবে আপনার? ছয়টাই?
ছয়টা গরু যদি কোনো ভাই একসঙ্গে নিতে চায় তাহলে 195কে দাম দেবো।
হ্যাঁ, 90 ভেঙে কি?
90 ভেঙে হবে না
নিচে কথা বলেন, একটু নিচে কথা বলে দেন। 85 করে ধরলেন, 85 করে পারবেন?
ভাই, 90 ভেঙে হবে না ভাই, আমি 92কে দাম রাখবো আপনার।
85 করে হলে বলেন, তাহলে আমি একটা রিস্ক নিয়ে নেবো, বলেন হবে?
না ভাই, 92কে নেবো ভাই।
এই খুব সুন্দর মানের একটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল গরু আমার ভাই বেচে দিয়েছে। ভাই কত দিয়ে বেচলেন?
ভাই এটা গরু বেচেছি আপনার 77।
মিথ্যা কথা, আরো কমে আছে।
না সত্য কথা দাদা।
সত্য?
হ্যাঁ
তো এই টাইপের আরো কিছু গরু আছে নাকি আপনার কাছে?
আছে তো, ভিতরে আছে একটা গরু।
আচ্ছা, এই লট তো আপনার নাকি?
এই যে এটা লাটা
ভাই একবারে এই লটগুলো বেচা কেনা কেমন কি আসবে?
একবারে
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে বলে দেন।
এই আগা থেকে 4000
গরু আমার দেখা হয়ে গেছে শুধু
লটে আপনার এগুলো 85 করে হলে দিয়ে দেবো ভাই, দাম চাওয়া আছে এই 100 করে।
তাই। দাম একটু বেশি চাওয়া হলো, ঠিক আছে কম চাইছেন কিন্তু তার মধ্যেও বেশি।
না দাদা দাম গরু ভালো আছে। দেখেন এই যে আর একটা গরু দেখেন, আপনার গেট আপের মালটা দেখেন,
শুনেন শুনেন শুনেন, 75-এর নিচে কেমন কি বলেন?
হবে না দাদা,
হ্যাঁ, ছোট বড় সব গরু আছে দেখতে পাচ্ছি আমি।
সব গরু আছে আপনার। একটা
ভিউয়ার্স আপনাদেরকে জানাই, এখান থেকে 6টা গরু ভাইয়ের একটু বড় মাপের আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুগুলো যদিও উঁচুতে বাঁধা আছে, তারপরেও আমার নজরে যেটা, হ্যাঁ হ্যাঁ এটা খুব সুন্দর গরু, ঠিক আছে।
এই গরুটা দেখান
হ্যাঁ সুন্দর গরুটাই সে বের করে দেখাচ্ছে। হ্যাঁ দেখছি ভাই, মমরাজ ভাই লাস্ট কত কি বলে দেন, একটা বলে দেন, বলেন আমার অনলাইন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন একদম লাস্ট কেমন কি।
একদম 85।
হ্যাঁ না এটা তো চাইলেন,
চা চাই নাই, চাইলে 110।
80-র নিচে একটা কথা বলে দেন।
না হবে না ভাইজান,
তাই ভিউয়ার্স, মমরাজ ভাই নাম্বার আমার কাছে আছে, আপনারা রমজান ভাই নাম্বার আমার কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এটা নেওয়ার জন্য তার সাথে। তো ভাই 80-র নিচে কি রাখবেন?
না দাদা হবে না।
তার মানে 80 রাখবেন আপনি লাস্ট। এই শার্টটা আমাদের খুব পছন্দ হয়েছিল, ষাঁড় বাচ্চা, এটা পালার মাপে আছে, কাটার মাপে না, কিন্তু এটার মহাজনকে আমি দেখতে পাচ্ছি না। এটা সম্ভবত জাহাঙ্গীর ভাইয়ের গরু, আমি আসলে দাম দর করে জানানোর চেষ্টা করছি যদি পাই। সুন্দর এই বকনাটা দেখছিলেন, শাহিওয়াল বকনা। কত বেচা দাম? বেচা দাম 70, চা দাম 72, বেচা দাম 70। এটা কি 60 ভেঙে আসে? আমরা এই বলদটা হাটের মধ্যে দেখালাম, এগুলো মনে হয় কেনা বেচা হয়ে গেছে, কোনো ব্যাপারে ভাই মনে হয় কিনে নিয়ে সেখানে রাখছে। হ্যাঁ তিনটা গরু খুব সুন্দর।
হাটের মাঝারি গরুগুলো যেখানে বেচা কেনা হয় মোটামুটি 100 বাজেটের মধ্যে, 80, 90 এবং 100 বাজেটের মধ্যে, সেই হাটার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, এখানে কয়েকটা গরুর দরদাম করে আমি দেখাবো আপনাদেরকে। তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা কুরবানির জন্য আমার চ্যানেলটা দেখে থাকেন, কুরবানি গরু কেনার জন্যে, ছোট গরু বা মাঝারি গরুগুলোর দাম মোটামুটি একটু বেশি থাকে সব সময়। যত বড় গরু কিনবেন আপনি তত জিতবেন। আমি বলতে চাচ্ছিলাম গোস্তের হিসাবে একটু কম দাম পড়বে। তো আমরা এই মাঝারি গরুটার দাম দর করে দেখি। এটা কার? কত দাম চাচ্ছিলেন?
দাম চার্জ 115।
1,15,000। বেচবেন কততে?
ওই 100 ভাই বলছে,
হ্যাঁ, 3 মনের গরু 100 ভেঙাইতে বলবে, এটা বেশি হবে।
একটু বেশি হবে।
4 দাঁত। কত কি দাম চাইছেন? বেচবেন কততে চাচা সেটা বলে দেন। 80,000 দিলে হবে? 90 ভেঙে কি নেবেন?
বিক্রি নাই।
কততে বেচবেন বলেন?
বড় দাম 12।
চাচা 1,12,000 নেবে। চাচার চাহিদা অনেক বেশি, 3 মনের ওজনের গরু। এটা 90 ভেঙেই বেচা কেনা হবে, হওয়া উচিত। আমরা চাঁপাইয়ের খুবই ভালো ব্যবসায়িক নবাবের লট থেকে দেখাচ্ছিলাম। 4টা গরু আছে, তার মধ্যে 3টা গরু আমার খুব পছন্দ। তো আমরা একে একে দেখব। নবাব, আগে এই গরুটা থেকে দেখাও ভাই আমাকে, এইটা দেখে দেখাও। রেট কোনো চাওয়া রেট না, বেচা কেনা রেট। এটা বেচা কেনা রেট কেমন কি হবে?
দাম চাইলে ভাই দামাদামি যদি না করেন, দাম চাইলে 70, আর দাম চলবে না একদম 57।
হ্যাঁ হ্যাঁ, 57। নবাব হচ্ছে পাইকারদের পাইকার। নবাবকে আপনারা দেখে রাখেন এবং এই নাম্বারটা নবাবের নাম্বারটা বলে দিব। আপনার নবাবের কাছ থেকে গরু নিলে কেউ ঠকবেন না, এতটুকু বলতে পারি। যে গরুটা ও 55 চাইলো সেটা অনায়াসে 5 মণ হবে, এটা দেখেই বুঝতে পারছেন গরুর বডি। এবং এই গরুটা যেটা দেখতে পাচ্ছিলেন একটা মোটামুটি 6 মণ আর একটু শর্ট হতে পারে, এরকম টাইপের একটা গরু। তো এটার বয়স কয় দাঁত নবাব? কেমন দাম চাচ্ছিল এটা?
দাম চাইলে 235, দামাদামি না করলে একবারে 20।
220। 200-র এই পারে কি?
না ভাই, দাম চাই না, গোছ বেশি আছে এটা।
এটা একটু বেশি দাম চাইলা। আচ্ছা, নেপালিটার কথা বলো। নেপালিটার কালার হচ্ছে কি কালার বলবো এটা? শ্যামলা, শ্যামলা ধরে, লাল শ্যামলা টাইপের, ক্রস নেপালি, একবারে পিওর নেপালি না।
কুরবানি বেচানি করবে এটা
এটা বয়স কত নেপালিটার?
দুইটা।
2 দাঁত। নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটা গরু নেপাল। কত দাম নেবা নবাব?
দাম চাইলে 205, আর দামাদামি যদি না করেন একদম 85।
85। এটা কি 60-65-র মধ্যে আসে না নবাব? একবারে কি গিরে 70-72-এর।
70-72 কাস্টমার মেলায়।
আমরা শেষ গরুটা দেখবো, সেটা একটা শাহিওয়াল, ক্রস শাহিওয়াল। শিংটা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এখন পর্যন্ত মনে হচ্ছে এটা চামড়া ঢিল আছে, পালার মাপে আছে এবং এটা কুরবানিও দেওয়া যাবে। তো এই গরুটার ওজনের সম্পর্কে আমি বললে এটা 6 মনের ধরতে হবে, 6 মন ওজনই ধরতে হবে। তো এটা আসলে ও বলছিল ওজনের দামে সে দিবে না। নবাব কী দামে দেবা এটা বলে দাও।
দাম চাইলে 265, দামাদামি না করলে একদম আর 250।
কত? 250। এটাও একটু বেশি দাম হয়ে গেল নবাব।
এটা বেশি দাম লাগবে, এটা ওজনের দাম।
আচ্ছা, চারটা যদি কেউ একসঙ্গে নেয় কী দাম রাখবা?
চারটে করে যদি একসঙ্গে নেয় দাম চলবে না, 2 পিস 220।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন এখানে যদি আমাকে বলতা তো আমি তোমাকে 170 থেকে দাম দিতাম, সর্বোচ্চ 180, এর মধ্যে আসবে কি তাই বলো?
এগুলো নিচে দুইয়ের নিচে হবে না।
দুয়ের নিচে আসে না। নবাব তোমার ফোন নাম্বারটা বলো।
017 83 10 17
01783101743। আজকে যেহেতু হাট ভেঙে যাওয়ার মতো সময় হয়ে গেছে আজকে, তো লোকজন তোমাকে ফোন দিলে পাবে, গরু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা বলে দেন।
আপনি বলেন, আপনাকে বলে দেবো।
বয়স কয় দাঁত?
দাঁত হয়নি কেউ।
দাঁত হয়নি তো এত দাম চাইছেন কেন?
কেন গরুটার ওজন না, ওজন না না মেলা উপরে উঠে
10 ভেঙে কি বলেন?
25 দাম।
হাটে ঢুকতেই ছোট্ট সুন্দর এই গরুটা চোখে পড়ছে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন? বেচা কিনা?
বেচা কিনা কাহাকে কত কয়ে ভাই, কেউ কয়েছে 65, কেউ কয়েছে 63।
65 পর্যন্ত দাম বলেছে। দাঁত তো হয়নি, দাঁত তো হয়নি নাকি? আমরা ছোট কয়েকটা গরু এখান থেকে দেখাচ্ছি রাস্তা থেকে, যেগুলো এখানে দাঁত দেখা হচ্ছে। দেখা যাক এখানে কি দাঁত কেমন দেখলেন, কি দেখলেন, কত দাম চাইছে, দাম কত যাচ্ছিলেন, কত দাম চাইছেন?
দাঁতবে নাই গরু, দাঁতে নেই। হ্যাঁ, এটি 55।
হ্যাঁ, আর আপনারা কত বললেন?
আমরা 40-এর নিচে বলেছে।
40-এর নিচে। কোথা থেকে আসছেন?
ওই হরিপুর।
হরিপুর দরগাপাড়া।
হ্যাঁ,
এটা দাঁত হবে না, এটা দেখে বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 27 এপ্রিল রোজ রবিবার রাজশাহী সিটি হাটে আমি একটু লেট করে ঢুকলাম। আমি নাটোরে ছিলাম, আমার কাছে যে ছাগলগুলো এসেছিলো ছাগলগুলো বিক্রি করার জন্যে। তো ভিউয়ার্স আমরা রাস্তার মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখছিলেন। এখানে প্রবেশ করতে করতে গরু মোষগুলোর দাম জিজ্ঞেস করব এবং আমাদের আজকে একটি পর্ব হবে। ভাই কত হলো জোড়া?
আমার ব্যাপারে জানে ভাই।
উনি ভাই বলতে পারবে না, ব্যাপারীতে জানে। বড় ভাই এটা কত হলো জোড়া?
48।
2,48,000 বেচা কেনা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স আমরা ভিতরে প্রবেশ করছি, দেখছিলেন গরু বেচা কেনা হয়ে অনেক গরু বের হয়ে যাচ্ছে। তো আমরা আজকে একটি পর্বে আমাদের প্রতিবেদনটা প্রকাশ করব। যতটুকু গরু আছে আমরা যেসব গরুগুলো দেখব ভালো গরু। এবং আপনাদেরকে বলে রাখি, একেবারে বিকালবেলায়, শেষ বিকালবেলায় আমি ঢুকছি। মোটামুটি আমি যখন ঢুকছি তখন 3টা 15 বাজছে। তো এই গাভী আর এই বাচ্চা দিয়ে 1,05,000, 1,05,000। এটা কয় গাভীর বয়স কয় দাঁত?
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত পুড়ে গেছে।
দেখতে পাচ্ছিলেন আমরা হাটের ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে এবং এখানে বিক্রিত গরুগুলো বেচাকেনা হয়ে বের হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা একটু দেরি করেই ঢুকছি হাটের মধ্যে। 2 লাখ পুরা না, এটা 2 লাখ পুরা দিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, প্রায় 7.5 মণ 8 মণ ওজনের একটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। ভাই কততে কিনলেন ভাই? বড় ভাই কত হলো? কে মালিক, কে মহাজন কে? ভাই ভাই কত হলো এটা? কত দেবে? 240, 2,40,000 দিয়ে এটা বেচা কেনা হয়েছে। এটা ভাই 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 এই যে এটা। আমরা আরো কয়েকটা গরু মহিষের দাম আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। ছোট ভাইয়া কত হলো এটা? কত কত? 105। এ বাচ্চা কত দিয়ে কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন ভাই? 72। 72,000 পড়েছে ছাড় দিয়ে।